প্রাক্তন মন্ডলের ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি? আপনারা
আমাদের অভিযোগ হচ্ছে, রাজ্য থেকে সিস্টেম ছিল যে বর্তমান হচ্ছে মন্ডল প্রেসিডেন্ট নির্বাচিত, ঠিক আছে। রাজ্যের সিস্টেম ছিল রানিং যে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, প্রাক্তন মন্ডল কমিটির সদস্য এবং যারা অ্যাক্টিভ মেম্বার আছে তাদেরকে জানিয়ে এই জেলার প্রেসিডেন্ট অধ্যাপক মাননীয় মনোরঞ্জন জোয়ারদার মহাশয় তাদের সাথে একবারও আলোচনা না করে এবং এই জেলার এক অখাদ্য চোর, ছোট লোক লম্পট বিশ্বজিৎ পালের নেতৃত্বে আজকে তারা কোনো প্রাক্তন যারা এখানে সাধারণ বুথ, আমাদের হাজার হাজার কার্যকর্তা যাদের এই পার্টির পিছনে ঘাম রক্ত ঝরিয়ে আজকে পার্টিটাকে স্ট্যান্ড করেছে, তাদের সাথে আলোচনা না করে, রানিং বুথের প্রেসিডেন্টদের সাথে আলোচনা না করে এবং শক্তি কেন্দ্র প্রমুখদের সাথে আলোচনা না করে, প্রাক্তন মন্ডল কমিটির যারা সদস্য ছিল তাদের সাথে আলোচনা না করে এই জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পাল এবং অধ্যাপক মনোরঞ্জন জোয়ারদার সভাপতি, তাদের ইচ্ছে খুশি মতো তাদের কাছের লোককে মন্ডল সভাপতি করে দিয়েছে। এবং যারা পুরনো কার্যকর্তা, যাদের 2021-এর বিধানসভায় ঘর বাড়ি লুট হয়েছে, সাধারণ কার্যকর্তা, সাধারণ মানুষ ঘর বাড়ি ছাড়া ছিল, তাদেরকে সম্পূর্ণভাবে বুথ থেকে সরিয়ে দিয়েছে। যারা প্রাক্তন বুথের প্রেসিডেন্ট ছিল, যারা এখনো বুথের প্রেসিডেন্ট আছে, তাদেরকে পুরোপুরি বুথ থেকে সরিয়ে দিচ্ছে, শক্তি কেন্দ্র প্রমুখ সরিয়ে দিচ্ছে। যাদের এই দেখুন, এইসব বয়স্ক মানুষ, ইনি এখনো একটা বুথের প্রেসিডেন্ট, তাকে কিচ্ছু না বলে এই বুথের প্রেসিডেন্টকে সরিয়ে দিয়েছে। এখানে অনেক বুথের সদস্য আছে, তাদেরকে কিছু না বলে পার্টিটাকে বাপের সম্পত্তি মনে করে পার্টিটাকে বাপের সম্পত্তি মনে করে এরা হচ্ছে গিয়ে ইচ্ছে খুশি মতন এরা চালাচ্ছে পার্টিটাকে। তাই আজকে আমাদের এই আন্দোলন। আমরা বারবার জেলা সভাপতিকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তিনি আমাদের ফোন ধরেননি এবং এই জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পালকেও কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তিনি আমাদের ফোন ধরেননি। এবং আমাদের মধ্যে কিছুক্ষণের জন্য উপস্থিত ছিলেন এই জেলার সাধারণ সম্পাদক শুভাশিস লস্কর মহাশয়। তাকে আমরা হাজার অভিযোগ জানানো সত্ত্বেও আমরা তার কোনো এখনো সুরাহা পাইনি। যতক্ষণ না আমরা এর সুরাহা পাবো, আমাদের আন্দোলন এর থেকে আরো তীব্র জায়গায় পৌঁছবে। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে, যতক্ষণ না এই মন্ডল প্রেসিডেন্টকে চেঞ্জ করা হচ্ছে এবং এই জেলার অখাদ্য নেতাদেরকে সরানো না হচ্ছে। ভারত মাতা কি! আমাদের বারুইপুর পূর্ব বিধানসভা, বারুইপুর 5 নম্বর মন্ডল থেকে আমরা এখানে সবাই সাধারণ কার্যকর্তা।
ওখানে মন্ডল সভাপতি কে ছিল?
ওখানে প্রাক্তন মন্ডল সভাপতি ছিল দেবাশিস গায়েন, তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, চেঞ্জ করা হয়েছে। এবং তারপরে রাজ্য থেকে আমাদের ইনস্ট্রাকশন ছিল যে রানিং যে বুথ প্রেসিডেন্ট আছে, শক্তি কেন্দ্র প্রমুখ আছে এবং প্রাক্তন মন্ডল কমিটির সদস্য, অ্যাক্টিভ মেম্বার নিয়ে তাদেরকে জানিয়ে, সভাপতি ইলেক্টেড তাদেরকে জানিয়ে কোনো রকমভাবে একটা বারের জন্য মনোরঞ্জন জোয়ারদার, বিশ্বজিৎ পাল এরা কেউ জানানোর চেষ্টা করেনি।
কাকে করেছে এখন?
এখন বর্তমান প্রেসিডেন্ট করেছে সুজন মণ্ডল, যে বিগত পঞ্চায়েতে তার ভঙ্গি ছিল পুরোই তৃণমূলের সাথে সেট আপ করে রাজনীতিটা করেছে এবং সে এখনো পর্যন্ত ওখানে সে পঞ্চায়েতে হয়তো জিতেছে, কিন্তু বর্তমান জায়গায় ঘর ঢুকছে সরকারি যে নরেন্দ্র মোদী, আমাদের যার নীতি আদর্শ, যার ভাবধারাকে সামনে রেখে আমরা এই ভারতীয় জনতা পার্টিটা করি, সেই নরেন্দ্র মোদীর ঘর ঢুকছে। সেই ঘরগুলো হচ্ছে সেন্ট্রালের প্রকল্প থেকে যে ঘরগুলো আসছে, সেই ঘরগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এইখানকার যিনি মণ্ডল প্রেসিডেন্ট বর্তমানে ঘোষিত এবং যে যত বেশি তেল হস্তগত করতে পেরেছেন এই জেলার মনোরঞ্জন জোয়ারদার এবং বিশ্বজিৎ পালকে, সেই পদ পেয়েছেন এবং তাদের কাছের লোককে পদ দেওয়া হচ্ছে এবং সরকারি প্রকল্পের যে ঘরগুলো আসছে তার বিনিময়ে সে 5,000 টাকা করে প্রত্যেক বাড়ি থেকে নিচ্ছে।
আপনার তার বিরুদ্ধে কি করছেন?
এখন তার বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। যদি এই দু এক কালকের মধ্যে যদি এই প্রেসিডেন্টকে না সরানো হয়, এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো এবং বর্তমান যিনি আমাদের শ্রদ্ধেয় সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্যের কাছে আমরা শীঘ্রই যাব।
আপনার নাম?
আমার নাম পলাশ মজুমদার।
দফা এক, দাবি এক।
দফা এক, দাবি এক।
মন্ডল সভাপতির পদত্যাগ।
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 ভারত মাতা কি।
নমস্কার দাদা, আমরা বারুইপুর 5 নম্বর মণ্ডল থেকে এসেছিলাম। তো বিষয়টা হচ্ছে আমাদের মেন সমস্যা যেটা মণ্ডল সভাপতি, সদ্য সদ্য কদিন একটা সদ্যজাত ছেলেকে এসছে, যারা আমরাই পার্টিতে এনেছিলাম, আনার পরে সে বিভিন্ন দায়িত্ব নিয়ে নিষ্ঠার সঙ্গে সেও কাজ করছে। কিন্তু বর্তমান দিনে জেলা সভাপতি বলুন বা জেলার জেনারেল সেক্রেটারিরা, এনারা কি করেছেন, এনাদেরকে একটা জিনিস দেখছি দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ধরে, যে যাকে যতটা তেল মারতে পারছে না সে তাকে ততটা ভালো জায়গা আর কি দিয়ে দিচ্ছে। কে 10 বছর কাজ করছে, কে 15 বছর কাজ করছে, কে মার খাচ্ছে, কারা ঘর ছাড়া হচ্ছে, কারা পার্টিটা স্থাপন করেছে, এটা কিন্তু দেখা হচ্ছে না আজকাল দিনে। এটাই হলো ভারতীয় জনতা পার্টি। বিগত দিনের যে সিস্টেম, আজ তার সিস্টেমের কিছুই নেই। বর্তমানে যে ব্যক্তিটাকে মণ্ডল সভাপতি স্থাপন করেছে সবাইকে সরিয়ে, সেই মণ্ডল সভাপতি কী করছে দেখুন, বিভিন্ন বিভিন্ন যারা পঞ্চায়েত, লোকসভা, এমনকি পঞ্চায়েত ইলেকশানে যারা সিপিএমের প্রার্থী দিয়েছে বা যারা লোকসভাতে সিপিএমের পুলিং এজেন্ট ছিল, বিধানসভায় তারা টিএমসির হয়ে খেটেছে, তাদেরকে নিয়ে এরা কি করছে, মণ্ডল যে গঠন, মণ্ডল গঠন করে শুধু তাই না, বিভিন্ন আমাদের যে শক্তি প্রমুখ আছে সমস্ত শক্তি প্রমুখ চেঞ্জ করে দিয়েছে। সিপিএম থেকে আগত নতুন ছেলে, তৃণমূল থেকে আগত নতুন ছেলে, তাদেরকে নিয়ে শক্তি প্রমুখের দায়িত্ব দেয়। ইভেন ওখানেও শেষ হয়নি, আমাদের 60খানা বুথ, আমাদের 5 নম্বর মণ্ডলে 59টা বুথ, এই 59টা বুথের মধ্যে এখনও পর্যন্ত তো মানে কি বলবো 50% ওর কভার করা সম্ভব হয়নি, ও পারেনি, পারবেও না, এটুকুনিও চ্যালেঞ্জ দিচ্ছি, পারবেও না। এবারে যে কজনকে নিয়েছে সেই কজন নতুন সদ্যজাত, পুরাতনকে কোনো পাত্তা দেওয়া হচ্ছে না, পুরাতন কর্মীদের ডাকা হয় না, জানানো হয় না, রাতের অন্ধকারে ঢুকছে ওই ওই বুথগুলো গিয়ে সে নিজের ইচ্ছা মতন মন গড়া, ওর মাসির ছেলে, পিসির ছেলে, ওর নিজস্ব গ্রিপের ছেলে, যে ওকে তেল মারছে, যে ওকে খাওয়াচ্ছে মাছ মাংস বা মদ, তাদেরকে দিয়ে বুথ সভাপতি স্থাপন করছে, শক্তি প্রমুখ করছে। জানি না ও নিজেও হয়তো আমাদের জেলা সভাপতির ঘরে কত টাকা দিয়েছে বা মাছ মাংস খাসির মাংস দিয়ে এসছে, কারণ ও এটা না করলে ও মণ্ডল সভাপতির কোনো যোগ্যই নয়। কারণ এত বছরে দেখছেন এতগুলো কর্মী, এই ভদ্রলোক 1990 সাল থেকে পার্টি করছে, এনার সাথে আমি যুক্ত হয়েছি আজ থেকে 15 বছর আগে, কি করিনি বিভিন্ন সমস্ত এই কাকু,
মথুরাদা, তুমি
এই কাকু পার্টি করছে নয় নয় করে 30 বছর প্লাস হয়ে গেছে। এনাদের শরণাপন্ন হয়ে আমরা কাজ শিখেছি, আমরা পার্টিতে এসেছি। এই দাদা বিন্দেখালি, এই দাদাদের হাত ধরে আমরা রাজনীতিতে এসেছি আজ থেকে 12 থেকে 14 বছর আগে। সেই তখন থেকে বুথের দায়িত্ব থেকে, শক্তি প্রমুখের দায়িত্ব থেকে শুরু করে মণ্ডলের দায়িত্ব থেকে শুরু করে সমস্ত কর্ম আমরা করে এসেছি।
কোমল
এই বয়স্ক মানুষগুলো যারা
যে মন্ডল সভাপতি তারই বুথে।
এই লোকগুলো তৃণমূলের অত্যাচারিত হয়ে দীর্ঘ দীর্ঘ বছর বাড়ি ছাড়া, মাসের পর মাস ঘর ছাড়া, খাওয়া হয়নি, ছেলে বউ নিয়ে রাস্তায় ছিল, জেলা অফিসে মাসের পর মাস ছিল। সেই মণ্ডল সভাপতি বুথের লোক,
ওনাকে দাঁড় করিয়েছে।
বুথের সভাপতি, সেই মণ্ডল সভাপতি এনার দায় বিপদ সুবিধে অসুবিধে এনার পাশে থাকে না। এই লোকটা বাড়ি ছেড়ে তৃণমূলের ভয়ে জেলা অফিসে থাকে, এর পাশে মণ্ডল সভাপতি থাকছে না। শুধু এনার পাশে বলে না, তিনটে অঞ্চল আমাদের, এই তিনটে অঞ্চলে কোনো মানুষের পাশে থাকে না, কোনো পুরাতন কর্মীর সাথে যোগাযোগ নেই। ও চাচ্ছে নতুন টিএমসি থেকে আগত, সিপিএম থেকে আগত কর্মীদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে, সেই দুষ্কৃতীদেরকে নিয়ে বিজেপি সংগঠনটাকে করতে চায়। তাই সেটাই যদি বিজেপির শেষ কথা হয়, আমরাও এর শেষ দেখে ছাড়বো। আমরা যতক্ষণ না এর শেষ দেখবো, কারণ আমরা অনেক রক্ত খইয়েছি, অনেক মার খেয়েছি, তৃণমূলের সঙ্গে অত্যাচারিত হয়ে আমরা এই রাজনীতিটা আমরা করে এসেছি।
ওনার বুথ সভাপতি, ওনার বুথে
আর আমরা অনেক রক্ত খইয়ে, অনেক পরিশ্রম করে, অনেক শ্রম দিয়ে ত্যাগ করে এই রাজনীতি আমরা করে এসেছি। আমরা সবাই, আরও লোক আছে আমাদের যারা দিন আটে দিন খাওয়া মানুষ, তারা প্রত্যেক দিন তারা পার্টি অফিসে আসা আর সম্ভব নয়, তাদের সম্ভব না।
কর্মীরা আর আসেনি,
জেলা সভাপতি, general secretary Biswajit Pal, Subhashis দা আমাদের এইসব 5 নম্বর মণ্ডলের কর্মীদেরকে 5-5টা ডেট দিয়েছে। এই 5-5টা ডেট দেওয়ার পরে আপনারা বলুন যে 5টা ডেট দেওয়ার পরে আমরা সবাই খেটে খেটে মানুষ, আমাদের না খাটলে আমাদের খাওয়া হয় না, তাহলে আমাদের কি প্রত্যেক দিন কাজ বন্ধ করে কি জেলায় আসা সম্ভব? আজকের যা দেখছেন এখানে যা যত কর্মী এসছি, আমরা 60-70 জন এসছি, এরকম আরও 10 গুণ কর্মী আজকের বাড়ি আছে। তবে সেই কর্মীরা যেদিন খেপে যাবে সেই দিনকে এই শেষ করে দেবে। ভারত মাতা কি।
অ্যাক্টিভ সদস্য নিয়ে কিন্তু মন্ডল সভাপতি হয়নি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.